নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদেরকে বাসন মাজা দিয়ে শুরু করে দিলাম ব্লগটা দেখাতে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো আমার রান্না হয়ে গেছে। আজকে আমি তাড়াতাড়ি করে স্নান করিনি, কাপড় ছেড়ে আগে রান্নাটা করে নিলাম, তারপর হচ্ছে ই করব, স্নান করব, পুজো করব, সব করব। তো আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, উপোস করেছি। উপোস বলতে সারাদিন উপোস করব না, জল ঢেলে তারপর এমনি মানে ভাত না খেয়ে অন্য কিছু খাওয়া যাবে। তো অন্য কিছু খাবো, দেখি এখন কি করা যায়। তো আমার রান্নাবান্না কমপ্লিট, এগুলো গ্যাস ট্যাস ধুয়ে মুছে রেখে নিচ্ছি। তারপর এই যে বাবা রীতিশাকে আনতে গেছিলো, তো রীতিশাকে নিয়ে আসার পথে এগুলো সবজিগুলো সব নিয়ে এসছে। তো এগুলো সব লটাপটি করে আছে, এগুলো গুছিয়ে ধুয়ে আবার ফ্রিজের মধ্যে তুলতে হবে। তো আজকে বেশিক্ষণ জল ঝরাতে দেবো না, একটু ঝরিয়ে আমি এই কাজগুলো কমপ্লিট করে তারপর মানে এনার্জি থাকবে না, তখন যত দিন বাড়বে মানে বেলা বাড়বে তত মানে আমার এনার্জি কমে যায় উপোস করলে। তো আর কি তাড়াতাড়ি করে সব ধুয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে তুলে, তারপর তখন আমি স্নান করব, পুজো করব, অনেক কাজ পড়ে আছে। আর ওইদিকে ছেলে কাঁদছে, একবার করে একবার করে ঠাকুমা থামাচ্ছে কান্না, একবার করে দুধ গুলে দিয়ে আসছি, এইসব হচ্ছে। তো এগুলো দেখো আমি গামলাতে তুলে রাখছি, আর ফুটো বাটিটাতে করে ধুতে বেশ ভালো হয় এগুলো, মানে জলটা ঝরে যায় সবগুলো। দেখো আমি সব গুছিয়ে নিয়েছি, এই একটা চাউলি শাক আর একটা পুঁই শাক। তো এই দুটো শাক প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো। আদাটা সাইডে রাখলাম, আর লঙ্কাগুলো ধোয়া হয়ে গেছে, এটা কোটোর মধ্যে তুলবো। আর এই সবজিগুলোও ধোয়া হয়ে গেছে, তো এগুলো আমি চলো কোটোর মধ্যে তুলে দেবো। দেখো এদিকে চলে এসেছি এরপরে ডালিয়া বসাতে আমার জন্য। তো এটাতে সবজি আছে পটল, টমেটো, ঢ্যাঁড়স, তারপরে হচ্ছে কি কেঁদুরি, এইসবগুলো। আর রিতিশার প্রাইভেটের সময় হয়ে গেছে, তো ওকেও আমি রেডি করে দিলাম, স্নান করে নিয়েছে নিজে নিজেই। এখন একটু বড় হয়েছে, নিজে নিজেই স্নান করে, আবার রেগেও যায় জানো তো। রীতিশা বলছে এখন তুমি একজনকে মন দিয়ে দিয়েছো, আমাকে আর দেখো না, এসব এসব বলে রাগ। তো কাকে মন দিয়েছি জানো তো? ভাইয়ের ওপরে বেশি মন দিয়েছো, আমাকে আর দেখছো না কিছু না, এসব এসব রাগ ওর। তো একজনকে মন দিলে আর একজনকে ভুলে যেতে হয় বলো তো তোমরা। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে সাজিয়ে নিয়েছি, টমেটো আর কাঁচা কলাটা একসাথে রেখেছি, আর এদিকে হচ্ছে হলুদ কোটোটাতে পটল আর কেঁদুরিগুলো একসাথে রেখেছি, আর ওপরের কোটোটাতে লঙ্কা রাখবো, আর এটাতে বেগুন। তো এটা দাঁড়াও এক হাতে লাগাতে পারছি কি না, কিন্তু লেগে যাবে কোটোটা, মানে ঢাকনাটা উঁচু অনেকটা, সেই জন্য এটা এঁটে যাবে, কিন্তু আমি এক হাতে লাগাতে পারছি না, অসুবিধা হচ্ছে। তো রীতিশার কথা ওইগুলো, তুমি এখন ভাইকে নতুন পেয়ে তুমি মানে ওর দিকে খুব মন দিয়েছো, আমাকে দেখছো না, তুমি আমাকে মানে সময় দিচ্ছ না, খাইয়ে দিচ্ছ না। তো ঘুগনি খেয়ে, কালকের ঘুগনি ছিল ফ্রিজে, তো সবাইকে একটু গরম করে দিলাম, তো সেই জন্য খেয়ে চলে গেল। এখন ভাত খাবে না বলছে। আর টিফিনে ম্যাগি করে দিয়েছিলাম, তো ম্যাগি খেয়েছে, সেই জন্য আর খাওয়ার ইচ্ছেটাও নেই, এসে বললো ভাত খাবো। তো ওকে ওইদিকে পাঠিয়ে দিলাম। আর এটা একটু বন্ধ হচ্ছে না কোটোটা, তো দু চারটে বের করে নিলেই বন্ধ হবে তখন। আর এদিকে এনেছে হচ্ছে ফল, কালকে মঙ্গলবার থেকে আমাদের ঠাকুর সেবা 6 দিন, তো ওগুলো ফলগুলো গুছিয়ে রেখেছি। আর এই দিকটাতে হচ্ছে কালকে গঙ্গা জল বয়ে নিয়ে এসেছি, সেগুলো তোমাদেরকে দেখালাম। আর আমার ডালিয়াটা হয়ে গেছে, ডালিয়াটা নামিয়ে নিয়েছি। দেখো সেদ্ধ একদম সব সেদ্ধ। আর লাস্টে একটু ঘি দিয়ে দিলাম, মানে খাওয়ার সময় একটু ঘি দিয়ে দিয়েছি, ব্যাস গরম গরম খেয়ে নেবো। আর কড়াইয়ে নেড়ে চেড়ে করতে অনেক টাইম লাগে, তো যখন সবাই খায় যেদিন সেদিন আমি ওইভাবে নেড়ে চেড়ে কড়াইতেই করি। আর একাই খেলে তখন আর ইচ্ছে করে না। তো বলতে পারো একটা হেলদি খাবার, কোনো তেল নেই, কিচ্ছু নেই, একদম মানে নুন হলুদ মিষ্টি এইসব দিয়ে সেদ্ধ করা, দিয়ে লাস্টে ঘি দিয়ে। তো মেয়ে চলে এসছে, মেয়েকে এই যে খেতে দিয়ে দিয়েছি। আর আমি ওদিকে পুজো টুজো করে নিয়েছি, অনেক শান্তি লাগলো আজকে মনে, কারণ হচ্ছে ওইদিকে হচ্ছে তোমার অনেকদিন পর পুজো দিলাম আজকে, গঙ্গা স্নান করে আসার পর বাড়িতে আমি নিজে পুজো দিলাম, তো অনেক মনে শান্তি হচ্ছে। তো এদিকে আমি মাছের ঝাল করেছি, বড় বড় রুই মাছ কেনা হয়েছিল, অর্ধেক রান্না করলাম, অর্ধেক ফ্রিজে ভরে রেখে দিয়েছি। আর আলু সেদ্ধ করেছি, পটল ভাজা করেছি, পটল ভাজাও নেবে না, আমি দেখালাম তো বলছে না নেবো না পটল ভাজা, ও খায় না। আর ঢ্যাঁড়স সেদ্ধ সবাই খায়, তো দুটো করে সবারই ঢ্যাঁড়স সেদ্ধ করেছি। আর হচ্ছে এদিকে আমি ওর আগেই খেয়ে নিয়েছি। আর এদিকে কালো কলাইয়ের ডাল করেছি, এগুলোই রান্না হয়েছে। তো এইভাবেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। রীতিশার খাবার বাড়তে বাড়তে এগুলো চটকিয়ে এখন ওর মুখে ভরে দেবো, না তো খুব রাগ হচ্ছে, আবার বললাম না খুব রেগে যাচ্ছে। তো ওকে দেখো খাইয়ে দিচ্ছি, মুখটা কেমন গোমড়া করে আছে আর একবার করে হাসছে, এই তো। তো ওকে খাইয়ে দিই, অনেক বেজে গেছে, প্রায় 2টো বেজে গেছে। আমিও খেয়ে নিয়েছি ওর আগে, তো সেটাতেও রাগ হলো, তুমি খেয়ে নিয়েছো। তারপর বললাম যে উপোস করেছি সেই জন্য খেয়ে নিয়েছি বেটা, তো বললো ঠিক আছে তাহলে। আর ঠাকুমা ওদিকে বাবুকে ধরেছিল, তো ওকে খাইয়ে দিলাম। এসে এদিকে তোমাদেরকে একটা কথা বলছিলাম, কিন্তু পাশের বাড়িতে কাজ হচ্ছে, তো ওদের মেশিনে কি সব রড ফড কাটাকুটি করছে কারেন্টে, তো এত আওয়াজ, সেই জন্য আর ভয়েসটা নতুন করেই দিলাম। তো এসে একটু রেস্ট নেব ভাবছি, ছেলেকে দুধ ধরিয়ে দিয়েছি, ওইদিকে দুধ খাচ্ছে, তো দেখি ঘুমাচ্ছে কি না, একটু রেস্ট নেব। পুজো টুজো করে একদম মানে চুলটাও খোলা হয়নি, তো চুলটা খুলে রীতিশাকে খাওয়ালাম। আর এদিকে এখন শুয়ে শুয়ে চুলটাও শুকাবে। আমি একটু যদি ঘুমোতে পাই তো বেশ ভালো হবে। রাত্রেও এখন সেরকম ঘুম হচ্ছে না, তাই না? একবার করে উঠতে হচ্ছে বারে বারে, মানে একবার নয়, মানে রাত্রেবেলায় প্রায় চারবার করে উঠতে হচ্ছে, চারবার পাঁচবার, বারবার হিসি হচ্ছে, দিয়ে তাড়াতাড়ি করে উঠে যেতে হচ্ছে, এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর চ্যানেলটাকে যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে রেখো আমার ভিডিও নতুন নতুন পাওয়ার জন্য। আর বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে সবার আগে তোমার কাছে আমার নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজেদের খেয়াল রেখো আর নিজের পরিবারকে ভালো রেখো। তো আর কিছু বলার নেই, এখানেই শেষ করছি ভিডিও। আর আর কিছু কে জানে বলছিলাম নাকি জানি না ওখানে, তো আমার অতটা মনে নেই। তো চলো টাটা বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।